আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে দ্বাদশ সেশন নিয়ে। এখানে তো এখানে বলা আছে আজকের মেলায় তোমাদের যত্নে গড়ে তোলা গাছ তোমার সবুজ বন্ধুকে নিয়ে সবাইকে জানানোর সুযোগ করে দাও, অন্যদের গাছ সম্পর্কে জানার চেষ্টা করো এখানে। তারপর এখানে বলছে এখানে যে এই পুরো শিখন অভিজ্ঞতা শেষে মানুষের সঙ্গে গাছের কি কি মিল খুঁজে পেয়েছো এটা আমাদের লিখতে বলছে এখানে। তো মানুষের সাথে আমাদের গাছের কি কি মিল আছে এখানে এবং অমিল কোনগুলো আছে এখানে, অমিল এখানে লাগছে না, শুধু মিলগুলো কি কি এখানে সাদৃশ্যগুলো আমাদের লিখতে হবে এখানে। ওকে, এই গ্যাপে আমাদের লিখতে হবে এখানে। আমরা যদি এখানে দেখি একটু সলিউশনটা করি এখানে, এর জন্য সমাধান হচ্ছে আমাদের মানুষ এবং গাছের হচ্ছে মিল যেগুলো আর কি। এখানে এক নম্বর হচ্ছে উভয় হচ্ছে জীবিত প্রাণী এখানে। ওকে, মানুষও কিন্তু জীবিত আবার গাছও কিন্তু জীবিত এখানে। তারপর এখানে বলছে মানুষ ও গাছ উভয়ে কোষ দিয়ে তৈরি এখানে, উভয়ের বৃদ্ধি ও বিকাশ প্রজনন ঘটে এখানে। ওকে, দুই নম্বর বলছে এখানে উভয় পরিবেশের সাথে যোগাযোগ করে, মানুষও কিন্তু পরিবেশের সাথে যোগাযোগ করে এবং গাছও কিন্তু করে কিন্তু এখানে। ওকে, কারণ আমাদের মানুষ কি করে এখানে বলতে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, আর হচ্ছে গাছ কি করে এখানে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে এখানে। উভয় খাদ্য তৈরি করে এখানে। আচ্ছা, উভয় শ্বাস নেয় এখানে বলছে এখানে, অ্যান্ড উভয়ে বৃদ্ধি পায় এবং পরিবর্তিত হয় এখানে, এবং উভয়ের মৃত্যু কিন্তু হয় এখানে। তার মানে আমাদের মানুষ এবং গাছের মধ্যে এই বিষয়গুলো কিন্তু আমাদের মিল এখানে। ওকে, আচ্ছা, এবার আমাদের অধ্যায় শেষে যে ফিরে দেখা যে বিষয়টা আছে এটা আমরা যদি একটু খেয়াল করি এখানে। এক নম্বর যে কোশ্চেনটা বলছে এখানে, বলছে তোমার বন্ধু গাছটি নিয়মিত পরিচর্যার জন্য তুমি কি কি করতে থাকো এখানে। নিয়মিত যে কাজগুলো হবে এখানে আমরা এখানে করবো কি, এই গ্যাপের মধ্যে এই অ্যান্সারগুলো এখানে লিখবো এখানে। তো এখানে দেওয়া আছে এখানে যে তোমার বন্ধু গাছটি নিয়মিত পরিচর্যার জন্য তুমি কি কি করতে থাকো এখানে। এক নম্বর আমি বলছি সমাধানে দিয়েছি এখানে, আমার বন্ধু গাছটি নাম হচ্ছে টমেটো, তাই না? আমরা টমেটো গাছ নিয়ে এখানে পরিচর্যা করছিলাম এখানে। এটির পরিচর্যার জন্য নিম্নের পদক্ষেপগুলো আমি এখানে গ্রহণ করছিলাম। এক নম্বর হচ্ছে কি, নিয়মিত গাছের গোড়ায় পানি দিয়েছিলাম এখানে। ওকে, আবার জৈব সার ব্যবহার করি, যেমন আমাদের গোবর, কম্পোস্ট, তারপর এখানে ছাই ইত্যাদি আমি দিয়েছিলাম এখানে। তারপর নিয়মিত গাছের চারপাশে আগাছা পরিষ্কার করছি এখানে। তা পোকামাকড় দমনের জন্য জৈব এবং রাসায়নিক কীটনাশক ব্যবহার করি এখানে। ওকে, আচ্ছা, তো এই কাজগুলো আমরা এখানে করছিলাম নিয়মিত। দুই নম্বর যে কোশ্চেনটা বলছে এখানে যে এই গাছ যত্ন করে বড় করে করতে গিয়ে তোমার কি নতুন যে উপলব্ধিটা হয়েছে এটা আমাদের এখানে লিখতে বলছে এখানে এই গ্যাপে আমাদের। ওকে, আমরা নতুন করে কি শিখলাম এখানে এটা আমরা লিখবো। তো আমাদের সমাধানটা একদম ডিরেক্টলি যায় এখানে। প্রথমত আমি বুঝতে পেরেছি যে উদ্ভিদকে বেঁচে থাকতে এবং ভালোভাবে বৃদ্ধি পেতে কতটা যত্নের প্রয়োজন এখানে, আমরা কতটুকু মানে যত্ন করলে উদ্ভিদ ঠিক মতো বেড়ে উঠবে বা মানে বৃদ্ধি পাবে এখানে। আমি নিয়মিত কি এখানে মানে সার, তারপর এখানে আগাছা পরিষ্কার এবং পোকামাকড় দমনের জন্য কীটনাশক দিয়েছি এখানে। তারপর এখানে যত্নের ফলে প্রচুর ফলন দিয়েছে এখানে, মানে আমরা এই যত্নগুলোর ফলে আমি কি পাইছি এখানে, এই গাছ থেকে অনেকগুলো কি ফলন পেয়েছি এখানে। এবং উদ্ভিদ লালন পালনের জন্য একটা কি আনন্দের কাজ এখানে, মানে যে কোনো একটা উদ্ভিদ বা কোনো একটা কিছু লাগানো কিন্তু একটা আনন্দের এখানে। আচ্ছা, এখন তারপরে বলছে টমেটো গাছ যত্ন করে বড় করতে গিয়ে আমি অনেক আনন্দ উপভোগ করেছি, বুঝতে পেরেছি যে উদ্ভিদ লালন পালন করতে গিয়ে আমরা প্রকৃতির সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত হতে পারি এখানে। ওকে, তো এইটা দিলেই কিন্তু মোটামুটি হয়ে যাবে এখানে সলিউশনটা।
লাস্ট ওয়ান যে আমাদের সলিউশনটা এখানে আছে, এখানে বলছে যে তোমার সবুজ বন্ধুকে নিয়ে কোনো বিশেষ স্মৃতি আছে কি যা তুমি মনে রাখতে চাও এখানে, এমন কোনো কিছু আছে কিনা এটা আমাদের মনে রাখার মতো এই গ্যাপে আমাদের এটা পূরণ করবে এখানে। ওকে, তো পূরণ করলে কিন্তু আমাদের এখানে কিন্তু কাজ শেষ এটার। তো আমি এখানে জাস্ট সলিউশনটা দেখি। এখানে গাছটি পরিচর্যার এক পর্যায়ে হঠাৎ একদিন সকালে দেখলাম গাছে ফুল ধরেছে এখানে। এই দিনে বা ওই দিনে, ওই দিনটি ছিল আমার জীবনের সবচেয়ে স্মরণীয় একটা দিন। আমি প্রতিদিন ফুলগুলো দেখতাম এবং তাদের সাথে কথা বলতাম, মানে যেটা আমাদের গোপন আলাপ বলা হয় আর কি এখানে। অবশেষে একদিন ফুলগুলো থেকে ফল ধরা শুরু করে এবং আমি খুবই আনন্দিত হই। ফলগুলো পরিপক্ক হওয়ার পর সেগুলো তুলে রান্না করে খেয়েছি, যা খুব সুস্বাদু ছিল এখানে বা লেগেছে। আমার গাছের সাথে কাটানো প্রতিটি দিনেই কি স্মরণীয় মনে পড়ে গেছে। যাই হোক, আমাদের এখানে এই বিষয়গুলো দিলেই আমাদের মোটামুটি হয়ে যাবে। আপনার যদি মনে হয় যে এর থেকে বেটার কোনো সলিউশন আপনার কাছে আছে তাহলে আপনি ওটাও দিতে পারেন, সমস্যা নেই, এখান থেকে একটা আইডিয়া নিতে পারেন এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে আলোচনা করবো এখানে যে আমাদের পরের যে এটা আছে অধ্যায়টা আছে এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।